স্বাগতম, সুপ্রভাত। একটা কথা প্রথমেই বলি, যে কোনো পেশায় আপনি যদি আইনজীবী হন আইনের পেশায়, ডাক্তার হলে ডাক্তারের পেশায়, শিক্ষক হলে শিক্ষকের পেশায়, প্রত্যেকটা পেশাতে যার কাছে আমি যাব বা যিনি আমাকে সহযোগিতা করবেন তার কতগুলো প্যাশন থাকা উচিত, তার কতগুলো দিক থাকা উচিত, গুণ থাকা উচিত। সেটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আমি অঙ্ক বুঝতে পারছি না, আমার মাস্টারমশাইয়ের কাছে গেছি, অঙ্ক তিনি বোঝালেন, আমি ফের বুঝলাম না। আইনজীবীর কাছে গেলাম, আমি পরপর পরপর কেসটা শুধু date up to date up to date হয়ে গেল। ডাক্তার আমাকে নানান রকম উপদেশ দিল, আমি বললাম যে কী বললো, এটা খাবো না তাই হয় নাকি? প্রথম হচ্ছে গিয়ে মনের মধ্যে প্রবেশ করা, যে কোনো প্রফেশনালের, যে কোনো পেশাদারের মনের গভীরে প্রবেশ করা, তার সঙ্গে গল্প করতে হয়। এবার মনের মধ্যে প্রবেশ করাটা চারটিখানি কথা না। আমি বললাম আমি মনের মধ্যে প্রবেশ করি, এত সোজা? তাবড় তাবড় রাজনীতিবিদরা মনের মধ্যে প্রবেশ করতে পারে না, তাবড় তাবড় ডাক্তাররা মনের মধ্যে প্রবেশ করতে পারে না। মনের মধ্যে প্রবেশ করতে গেলে তার কিন্তু বিস্তর সাবজেক্টের উপর পড়াশোনা করা দরকার। সকালবেলা খবরের কাগজ থেকে সারাদিনের মধ্যে অন্তত নিউজগুলো দেখে দেখে বা নানান দিক পর্যালোচনা করে। আমার একটা ব্যাপার ভালো লাগে, যার জন্য আমি এই তিনটে দিন খুব চার্জড থাকি, সোম মঙ্গল বুধ, যে আমার অতিথি অন্তত রিয়েলাইজ করে যে ঘটনাটা কি, ব্যাপারটা কি হচ্ছে, এবং তিনি বিস্তর খবর রাখেন। কোথায় যুদ্ধ হচ্ছে আমেরিকার সঙ্গে, আচ্ছা কোথায় ইয়ে হচ্ছে, কোথায় রাশিয়া কী বললো, থেকে শুরু করে বিরাট কোহলির কালকের খেলাটা ভাল লাগলো না, থেকে সিনেমাতে না না রাখি এসছে যখন সিনেমা করতে, ওনার মধ্যে সেই বাঙালিত্ব আছে। এই যে ভ্যারাইটি সাবজেক্টে আলোচনা করে, তখন আমার মনে হয় যে ভদ্রলোকের পেটে বিদ্যা আছে এবং গল্প করতে ভালোবাসেন। সুতরাং তিনি মনের মণিকোঠায় ঢুকতে যদি পারেন, আমার তো আহ্লাদের আর শেষ নেই। যার জন্য এই সকালবেলাটা বড় ভালো লাগে। সোম মঙ্গল বুধ, বাকি দিনগুলো যারা আসেন তারাও চমৎকার, প্রত্যেকেই চমৎকার, কিন্তু সকালগুলো আমাদের চমৎকার করে দিয়েছেন যিনি, তিনি ভট্টশালী দেবাচার্য। আপনাকে অনেক অনেক আন্তরিক নমস্কার।
সবাইকে নমস্কার।
আমার না এটা খুব ভালো লাগে আপনার এই ব্যাপারটা, মানে আপনি এত ভ্যারাইটি, ধরুন সাবজেক্ট, আমি আজকে একটা সাবজেক্ট ঠিক করে আবার লিখেও রেখেছি যে ভারে মা ভবানী কুম্ভ, মানে কুম্ভের পয়সা নেই, অসম্পূর্ণ বৃশ্চিক, ইনকমপ্লিটেড, মানে করতে করতে গিয়ে আটকে যাবে, কি হলো আমার, হতাশায় ভরা কর্কট, মানে মর্কটের মতন অবস্থা হয়ে যাবে তার আর কি।
হুম হুম একদম। হুম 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 না,
যাই হোক, আমি তা বলছি না, কিন্তু আপনার গুণটা হচ্ছে আপনি যে কোনো সাবজেক্টে গেলে, আমি আপনার সামনে না, আপনি আমার বন্ধু বলেও বলছি না, আমার বক্তব্যটা হচ্ছে যে আপনি থিওরিক্যালি যখন মানে ক্লায়েন্ট দেখেন, আপনার কাছে ক্লায়েন্টরা আসলো বা যিনি সাহায্য চাইতে আসলেন, বা আমরা অনুষ্ঠানের পরে যে চায়ের আড্ডা বল, আমি দেখেছি আপনি আদার দেন স্ট্রং অ্যাস্ট্রোলজি আপনি নর্মাল কথা বলছেন, নানান কথা বলছেন, আমাদের পেট থেকে নানান খবর বার করে ফেলছেন।
হ্যাঁ। হুম হুম হুম।
এই গুণটা আপনি পেলেন কি করে এবং কেন?
না, মেন ব্যাপার কি বলুন তো, দেখুন সঙ্গ বলে একটা ব্যাপার থাকে, যে সঙ্গ থেকে যে জিনিসগুলো কালেক্ট হতে পারে, এটা গেল প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে সকালে news পেপারটা এখনও পর্যন্ত একটা হ্যাবিট থেকে যায় মানুষের মধ্যে যে না অ্যাটলিস্ট ওখান থেকে আমি অনেক কিছু জানতে পারবো। তো এটা গেল দ্বিতীয়। যে বিশ্বের খবর রাখতে গেলে আপনাকে নিউজের সাথে কোথাও না কোথাও একটু নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ এই চারটে দিকের সাথে আপনাকে একটুখানি যোগাযোগ রাখতেই হবে, এটা একটা ব্যাপার।
কজন রাখে?
আর থার্ড হচ্ছে যেটা হচ্ছে মনের মণিকোঠাই বলবো না, অ্যাটলিস্ট মনের মধ্যে প্রবেশ করতে গেলে আপনাকে লগ্ন ছক যেটা আছে আমাদের সেটা আপনাকে প্রকাশ করে দেয়। আপনার মধ্যে দেখা গেল জন্ম লগ্নে সপ্তম ঘরে আপনার স্যাটার্ন বসে রয়েছে, শনি বসে রয়েছে, তো আপনার মধ্যে বাকি গ্রহগুলো যে ভালো হবে সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ আপনার মধ্যে বহু গুণ, মানে কি বলবো, আপনার মধ্যে প্রচুর গুণ থাকবে, প্রচুর প্রতিভা থাকবে, কিন্তু আলটিমেটলি আপনি একটা ভালো মঞ্চ খুঁজে পাবেন না যেখানে আপনি নিজেকে পারফর্ম করতে পারবেন।
একদম,
তার মধ্যে আপনার মধ্যে হতাশাটা কোন লেভেলের তৈরি হতে পারে, তখন আমার আপনার সাথে কীভাবে কথা বলা উচিত।
মানে জসমিন দেশে যদাচারের মতন, যেখানে সেখানকার মতন হতে হবে।
একদম। এরপরে দেখা গেল একজন লোক যার দশমে মঙ্গল বসে রয়েছে, আমরা একটা কথা মাঝে মধ্যে বলি না যে খুব উচাটে উচাটে ব্যাপারটা নয়, তাদের মধ্যে যেটা থাকে যে যুক্তি তর্ক দিয়ে আমাকে বলো আমি বিশ্বাস করতে রাজি আছি, অন্যথায় ওই যে মনে হবে যে তুমি ভগবানের নামে শুধু ইয়ে দিয়ে যাচ্ছ, তো আমি এগুলোতে বিশ্বাসী না। তো এটাও তার সাথে ঠিক সেইভাবেই কথা বলুন, আপনি ভগবানকে সাইডে রেখে তাকে জিস্টগুলো বোঝান, এবং আমার মনে হয় যে এই গ্রহগুলো সম্পর্কে তার অবশ্যই জানা আছে, যার জন্য উনি আমার কাছে এসেছেন।
হুম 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 হুম
তো যার সাথে যেভাবে, মানে আপনাকে বুঝে নিতে হবে যে জন্মছক দেখে যে এই ব্যক্তির সত্যি হতাশাটা কোন জায়গা থেকে, আমার মধ্যে গুণ আছে এদিকে আমি পারফর্ম করতে পারছি না, এদিকে দেখা গেল আমার মধ্যে কোনো গুণও নেই কিন্তু আমার মধ্যে বহু অ্যাসেট রয়েছে, তাহলে সেই জায়গাগুলোকে আমি তৈরি করবো কী করে, সেই জায়গাগুলো থেকে বেরোবো কী করে। সাবজেক্ট যেটা কী বলবো, আমাদের প্রসূনদা যেটা চুজ করেছে আমি বলবো টেরিফিক, মানে বলে মানে কি বলবো, ফার্স্ট হচ্ছে ভারে মা ভবানী কথাটা যদি যায় তাহলে আজকে ডেটে কুম্ভর সাথেই যায়।
আমি দিলাম।
কুম্ভের এই মুহূর্তে যে সিচুয়েশনে রয়েছে তাতে লাস্ট ফেজ, এবং এই ফেজটাতে কিন্তু অর্থনৈতিক জায়গাটা নিয়ে যথেষ্ট টানাপোড়েন এবং মানসিক দিকগুলোও যথেষ্ট হতাশাগ্রস্ত থাকবে। এবং আমার মনে হয় যে এই জায়গা থেকে যদি অর্থ না থাকে তাহলে তো হতাশা এমনিতেই লাইফে চলে আসবে। এছাড়া যেটা হতে পারে সেটা হচ্ছে বাড়ির যারা সিনিয়র ব্যক্তিত্ব আছে না, তারা কোনো কারণে অ্যাটলিস্ট মায়ের তরফ থেকে যেটা হয় সেটা হচ্ছে পড়ে যাওয়া, ভেঙে যাওয়া, এই জিনিসগুলো লাইফে আসে। তো আমার বিশ্বাস এই মুহূর্তে বহু মানুষ এরকম প্রবলেম একসাথে ফেস করতে করতে চলছেন। তো তাদের জায়গাটা থেকে অর্থনৈতিক জায়গাটা আগামী দিন স্ট্রং হোক, এটাই কাম্য। কারণ এই মুহূর্তে মোটেও কুম্ভের জায়গাটা ভালো আমি পাচ্ছি না। কুম্ভ আর মিনের জায়গাটা থেকে মিনকেও অবশ্যই বলবো ডিস্টার্ব, কিন্তু মিন তো ধ্বংসাত্মক, মিন তো দেখতে পাচ্ছে যে কী কী হচ্ছে।
হুম,
কুম্ভ অনেকটা ভালো থেকে হঠাৎ করে যে জায়গাটাতে এসে এটা প্রায় ভরাডুবির মতো।
সুইচ করে যায়।
তো এই জায়গাটা আমার মনে হয় কুম্ভের ক্ষেত্রে না, মানে হয়তো যারা খুব বেশি শান্ত শিষ্ট বা একদম আমরা একটা ওয়ার্ড বলি না নিপাট ভদ্রলোক, তাদের ক্ষেত্রে মেনে নেওয়াটা খুব টাফ হয়ে যায় যে কী করেছি আমি, ভগবান যে আমার কাছে এরকম মেনে নেওয়ার।
হুম হুম,
ভগবানের কাছে আপনি সত্যি হয়তো এমন কোনো খারাপ কাজ করেননি, শুধুমাত্র নিজেকে সমর্পণ করেননি। নিজেকে ভগবানের কাছে সমর্পণ করে দিন, বলুন আমি তো তোমারই একটা অংশ, আমাকে কেন এত প্রবলেম দিচ্ছ, এইটুকুনি বলুন, দেখুন প্রবলেম আমার বিশ্বাস রাতারাতি চলে যাবে।
কি খাঁটি কথা বললেন। আমি এক ভদ্রমহিলাকে চিনি, এত আত্ম অহংকারী, কুম্ভ রাশি, এ তিনি বলেওছেন, মানে এত আত্ম অহংকারী যে গাড্ডায় ঢুকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো অহংকারটাও তো অন্যায়।
না অহংকার
সারেন্ডার করছে কোথায়? যে আমারও উপর কেউ থাকতে পারে, যদি ঈশ্বর হয়, ভগবান হয়, কেন আমি তার কাছে সমর্পণ করব না?
না, ঈশ্বরের কাছে আপনাকে আজ হোক বা কাল হোক করতেই হবে। আমরা জনি লিভারের একটা ক্লিপিং আছে, কখনো যদি দেখেন না আপনি টিভিতে, মানে
এই যে, এই যে, এই আপনার গুণ।
জনি লিভারের একটা ক্লিপিং আছে, ক্লিপিংটা যদি কখনো টিভিতে দেখেন তাহলে মজা পাবেন। বলছে আমরা সারাটা জীবন ইঁদুর দৌড়ে দৌড়ে গেছি, ভগবানকে 5 মিনিট ডাকিনি, যেদিনকে আমার শেষ দিন সেদিনকে বিছানায় শুয়ে বলছি ভগবান আমাকে তুলে নাও, ভগবান আমাকে তুলে নাও, চোখ দিয়ে জল পড়ছে। সিনটা জাস্ট ভাবুন, মনে করুন রেডিওতে শুনছেন আমি যে কথাটা বলছি, চোখের কর্নার দিয়ে জল পড়ছে, ভেতরে একটা যন্ত্রণাও রয়েছে, বলছি প্রভু আমাকে তুলে নাও, প্রভু আপনার কথাই শুনছে না, আপনাকে আরও 7 দিন রেখে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যন্ত্রণাটা কেমন, আগে তো কোনোদিন তাকে ডাকেনই আপনি, তাহলে আপনি মৃত্যুর সময় আপনি ডাকবেন, আপনার যখন কাজ পড়বে তখন আপনি ডাকবেন, তার সাথে একটা কানেকশন আপনার দরকার আছে প্রতি মুহূর্ত।
হ্যাঁ,
এটা হচ্ছে বিশ্বাস। এবং আপনার যখন খারাপ সময় যাবে, যখনই ভালো সময় যাবে, এটা ডিপেন্ড করে না কোনো কারণেই, কিন্তু আপনি দেখবেন যে ভালো সময়েও প্রভু আপনার হাত ধরে রেখেছে, খারাপ সময়েও যে আঙুলটা ধরে রয়েছে না, তাতে আপনি অ্যাটলিস্ট বড় গাড্ডা আমরা বলি বা বড় খাদ বলি, বড় গর্ত বলি, সেই জায়গাটাতে আমাদের পড়তে হবে না। এটা দৃঢ় বিশ্বাসের সাথে যে মানতে পারবেন, দেখবেন দেবাচার্যের কথাটা কতটা সত্যি, একদম বাস্তব এটা।
একদম আমি মানছি। অসম্পূর্ণ অসম্পূর্ণ মানে ইনকমপ্লিট।
হুম, একদম
আমাদের অনেক সময় অনেক টেনাসিটি নিয়ে আছে, দেবাচার্য আমাকে চার্জ করে দিয়েছে, আচ্ছা ঠিক আছে, বললেন যে ভাই আমি তোমাকে প্রতিকার দিলাম, তুমি তোমার কাজ হবে। আমি বললাম যে ঠিক আছে, আমি স্টার্ট করলাম, ধাপ করে বন্ধ করে দিলাম। এই যে অসম্পূর্ণতা, এটাই উদাহরণ হিসেবে বললাম, অসম্পূর্ণতা, এটা আরও খারাপ।
একদম একদম। মোটিভেশন ম্যাক্সিমাম 24 ঘন্টা কাজ করে। আমি আপনাকে যতই মোটিভেট করি, যতই আপনাকে পজিটিভ বলি, সেটাকেও মনে করিয়ে দেওয়ার জন্য বাড়িতে একজন লোক দরকার হয় যে তোমাকে বলেছিল, এই এটা বলেছিল, ডাক্তারবাবু এটা বলেছে বা দেবাচার্য এটা বলেছে, যেই হোক না কেন মোটিভেশন করার জন্য বাড়িতে একজন লোককে রেখে দেওয়া দরকার।
হ্যাঁ,
কারণ হচ্ছে নইলে পরে যার মধ্যেই আসুক না কেন সে 24 ঘন্টার মধ্যে সেই জিনিসগুলো ভুলে যায়। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই যে অসম্পূর্ণতা, এই অসম্পূর্ণতার মানে হচ্ছে বৃশ্চিক রাশি খোলা মনের মানুষ, জটিলতার সাথে সহজে যেতে চায় না, কিন্তু একটা প্রবলেম যদি কোনো কারণে সলভ করে উঠলো, সে 1 বছর টাইম লাগলো, 1.5 বছর টাইম লাগলো বা 2 বছর টাইম লাগলো, সঙ্গে সঙ্গে যেন আরেকটা প্রবলেম দরজায় এসে ঠকঠক করতে আরম্ভ করে যে ভাই বা বোন আমি এসে গেছি, এবার আমাকে অ্যাকসেপ্ট কর, আমি একটা নতুন প্রবলেম তোর।
হুম হুম হুম,
তো এটা হচ্ছে বৃশ্চিক রাশির প্রাপ্তি লাইফে। তো এটা কন্টিনিউয়াসলি পায়। যারা যারা দেখছেন তারা হয়তো ভাববেন যে দেবাচার্য কি বলছে বা আমার লাইফে তো হয়, বা আমার নাম্বার কবে আসবে।
না না আলবাত, না না,
আমি আমার মানে ফেসবুকে, আমার ফেসবুক না ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, তাতে আমি দেখেছি সব থেকে বেশি কমেন্টস কিন্তু বৃশ্চিক রাশি দাদা আমার নাম্বার কবে আসবে। তো আমরা বেশ এই ব্যাপারটা বললাম, নাম্বার প্রত্যেকেরই আসবে, শুধু নাম্বারটা যখন আসবে বুঝে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এইটাও অসম্পূর্ণতা থাকে, যদি বুঝতে না পারলাম, তাহলে পরে সেই নাম্বার আর কোনোদিন ধরাও যাবে না। এটা গেল এক নাম্বার। দ্বিতীয় কথা হচ্ছে বৃশ্চিক রাশি করে না কারোর জন্য এরকমটা নয়, প্রত্যেকের জন্য করে, কিন্তু প্রবলেম হচ্ছে কি যখন করার পর এদের কেউ নাম করে না, না যে না ও কিন্তু সত্যি আমাকে সেদিনকে হেল্প করেছিল, এই জায়গাটা বৃশ্চিক রাশি কোনোদিন পায় না।
ঠিক ঠিক,
এবং বারবার প্রতিজ্ঞা করে যে আমি এরপর আর কারোর জন্য কোনোদিন কিছু করবো না। হ্যাঁ, কেউ কারোর জন্য সত্যি কিছু করতে পারে না, প্রভু চেয়েছিল তাই করিয়েছিল।
হুম,
তো এই বৃশ্চিক রাশি জাতক বা জাতিকারা একটা সময় প্রতিজ্ঞা করে আমি আর কোনোদিন কারোর জন্য কিছু করবো না, কিন্তু যখনই অন্য কারোর প্রবলেম দেখে না তখন সে আবার সেই জায়গায় চলে আসে, হ্যাঁ হাজির হয়, মানে পুনঃমুষিক হবো এরকম ব্যাপার হয়েছে যে আমি আবার এসে গেছি হেল্প করতে।
সে ঠিক হাজির হয়।
তার জন্য সমস্যাগুলো বেশি, লোকের লাইফের প্রায়োরিটি দিয়ে লোকের লাইফের প্রবলেমকে সলভ করতে গিয়ে নিজের লাইফটাকে অনেক সময় কি বলবো দেখা হয়নি ঠিক করে, তো সেই জায়গা থেকে অনেক সময় প্রবলেমগুলো বাড়ে। তো তার জন্য আমার মনে হয় বৃশ্চিক রাশির মধ্যে অসম্পূর্ণতা একটা থেকে যায়। বৈবাহিক ক্ষেত্রে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এমন হয়েছে অনেক সময় যে নিজের পছন্দের যে বন্ধু বা বান্ধবী ছিল তাকেই হয়তো তার খুব ক্লোজ ফ্রেন্ডের সাথে বিয়ে হতে দেখেছি। তো এটা কিন্তু অন্যান্য রাশির ক্ষেত্রে যত হয় তার থেকে বেশি বৃশ্চিক রাশির সাথে হয়েছে লাইফে।
হুম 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 হুম, আচ্ছা,
তো এই জিনিসগুলো যখন হয় না তখন আমার মনে হয় যে অসম্পূর্ণতা, এটা মানে পারফেক্ট আপনার ওয়ার্ডটা অ্যাটলিস্ট বৃশ্চিক রাশির সাথে। আর আরেকটা যে কি হতাশায় ভরা
হতাশায় ভরা, আমি লাস্ট যেটা আমি লিখে এনেছি, টেনশন করুন, হতাশায় ভরা কর্কট,
<laughs> হ্যাঁ, কর্কটের আলটিমেটলি,
মানে নেই ঈশ্বর, তাও বলছে কিনা কে জানে।
হ্যাঁ, কর্কটের অ্যাকচুয়ালি অধিপতি যে সে হচ্ছে চন্দ্র। মেন ব্যাপার আমি খুব হাসতে হাসতে এই কথাটা বলছি, এই জিনিসগুলো না আলটিমেটলি আমাদের লাইফের রিয়েলিটির সাথে নয়, কিন্তু তারা ভাবে যে আমাদের লাইফেই মনে হচ্ছে এটা প্রবলেম, ওই প্রবলেমটা আরও পাঁচটা ছেলের সাথে হচ্ছে, তারা আলাদা আলাদা হয়তো রাশির জাতক জাতিকা রয়েছেন, তারা সেগুলোকে খেয়াল করেন না, তারা অন্ধকার ঘরে থাকতে ভালোবাসবেন, কোনো না কোনো কারণে কিছু বললেই খুব সেন্টিমেন্টাল ইমোশনাল ব্যাপারটা খুব থাকবে। এদের খুব বংশ নিয়ে একটা প্রবলেম আছে, এরা নিজেকে সবসময় একটা, যারা হয় তাদের হয়তো কোনো কারণে বংশটা হয়তো খুব উচ্চ বংশের মানুষ, তারা খুব বংশকে নিয়ে কথা বলতে ভালোবাসে, এই ধরনের জিনিসগুলো নিজেকে নিয়েও একটা আভিজাত্য ব্যাপার থাকে, এবং কোথাও সেইগুলো যখন একটুখানি কম বেশি হয় বা সেই রেসপেক্টটা পাওয়া গেল না, তখন মনে হয় যে তার মানে আমাদের বংশের কোনো দাম নেই, আমার কোনো দাম নেই, আমাকে সেই কারণে লোকটা সম্মান করেনি।
নিজেকে নিয়েও
একদম না, আলটিমেটলি মানুষের ডেটে মানুষের কাছে আজকে এত টাইমই নেই কেউ কারোর বংশ নিয়ে ভাবতে যাবে, নাম্বার ওয়ান।
ঠিক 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 ঠিক।
তো তার জন্য নিজেকে এত খারাপ না ভেবে বা বিনা কারণে হতাশা, হয়তো কোনো কারণে নাম্বার কম আসলে আমারই শুধু কম আসবে, সারাক্ষণ পড়াশোনা করেছি, প্লাস বাড়ির লোক তো আছেই বলার জন্য, এগুলো শোনার পরে ইমোশনাল সেন্টিমেন্টাল ডিপ্রেশন এই জিনিসগুলো, ফ্রাস্ট্রেশন, এগুলো যখন কাছে আসতে থাকে, এটা কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে বেশি এসে যায়। যদি কোথাও না কোথাও শনি যদি তার মধ্যে কর্কট এসে বসে গেল, তাহলে তো হয়েই গেল। জাতক জাতিকার মধ্যে সবসময় ভাবে আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমার লাইফে আর কিছু হবে না, আমার আর কিছু হওয়ার নেই।
আপনি তো বিভিন্ন হরস্কোপ দেখেন, আপনার টুকরো কথা থেকে আমি গ্রহণ করলাম, কারণ আমি জানি যে আপনার মিনিংগুলো <clears throat> ওই একটা বংশানুক্রমিক কথাটা বলেছেন, ছুঁয়ে যাই।
হুম। হ্যাঁ।
বিখ্যাত ক্রিকেটার, ভারতবর্ষের অধিনায়ক ছিলেন, দল থেকে বারবার বাদ পড়েছেন, চ্যালেঞ্জ করে ফেরত এসছেন, একেবারে ক্রিকেট বোর্ডের শীর্ষে গেছেন, ছেটে সরিয়ে দেওয়া হয়েছে, television প্রোগ্রাম করছেন, সেটা থেকেও এখন নেই, বাংলার সঙ্গেও নেই।
হ্যাঁ। হুম।
এ তো আপনার বক্তব্য। একটা মারাত্মক হতাশা, তার বংশ সাংঘাতিক, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এলাহি ব্যাপার। তো এই যে মিনিংটা বললেন না, হুবহু মিলল, কি বলবেন?
না, এটা তো প্রাপ্তি, এগুলো হচ্ছে প্রাপ্তি।
আচ্ছা, এরা কি মানে সহ্য করে থাকে নাকি এদের হতাশাটা প্রকাশ হয়ে যায়?
না, অনেক সময় কি হয়, যদি বাকি গ্রহগুলো একটু ডিস্টার্ব হয় না, একটু প্রতিহিংসা পরায়ণ ব্যাপারগুলো অনেক সময় কাজ করে। এবং আমার মনে হয় এই ওয়ার্ডটা যেটা আমি বললাম, এই ওয়ার্ডটা কিন্তু অনেক সময় পাপের ভাগিদারি করে দেয়। এবং যে টুকরো টুকরো পাপগুলো আমরা পাই, সেটা যদি করবার কথা ভাবি, ইনস্ট্যান্ট আমাদের লাইফে তার এফেক্টটা দিতে দিতে যায়।
মানে আমার ত্রুটি নিশ্চয়ই ছিল।
100%।
চমৎকার বলছেন কিন্তু আজকে, মানে আমি জমজমাট। একটা ফোন নিয়ে নি।
অবশ্যই অবশ্যই।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি হাওড়া শিবপুরে থাকি।
হ্যাঁ
আপনাদের দুজনকে প্রথমে নমস্কার জানাই।
নমস্কার।
আমি ওনার আর কি এটা আর কি দেখি আর কি প্রতিদিন।
নমস্কার নমস্কার। আচ্ছা,
ওনারটা দেখেন,
হ্যাঁ, রোজই শুনি আর কি, কিন্তু কদিন ধরেই চেষ্টা করছি, পারছি না
বেশ, খুব খুব ভালো। না,
আজকে আজকে পেয়ে গেছেন।
আজকে। হ্যাঁ
হ্যাঁ
ওনারটাই আপনার ভাল লাগে,
হ্যাঁ, ওনারটাই হ্যাঁ একটু ভালো লাগে, আর সবসময় দেখলে সময় পাই না।
যাক,
ওনারটাই এই CTVN গান শোনার পরে ওনার একটু শুনি দেখি।
এটা কিন্তু আমাদের প্রাপ্তি, আপনাকে কৃতজ্ঞতা জানাই। বলুন, আপনার কথা বলুন।
হ্যাঁ, আমার ছেলের সম্বন্ধে আমি জানতে চাই।
আচ্ছা,
বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, আমার ছেলে 4th August 1985, Subhajit Ghosh.
Time?
1985-এ জন্ম, 4th August,
time
সময়টা বলবেন দিদি।
8:11 সকাল, সকাল 8টা।
7:11।
হ্যাঁ,
সকাল কটা? 8টা 11 না 7টা 11?
না, 8:11, 8টা, 8।
8টা 11।
আচ্ছা, জন্মস্থান?
জন্মস্থান শিবপুরি, হাওড়া শিবপুরি।
আচ্ছা, এগুলো কিন্তু আমাদের প্রাপ্তি, যে পার্টিকুলার আমার অনেক কাজ থাকে, আচ্ছা থাকতেই পারে, কিন্তু এই অনুষ্ঠানটা আমি দেখি।
একদম রবিবার ছিল তো?
হ্যাঁ,
আচ্ছা, কুম্ভ রাশি, সিংহ লগ্ন, চতুর্থী কৃষ্ণপক্ষে জন্ম, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, চতুর্থী কৃষ্ণপক্ষে জন্ম। আচ্ছা, বাকি নরগণ, মানে লাইফে বেশ কিছুটা সমস্যা প্রাপ্তি থাকবেই এবং খানিকটা স্ট্রাগল অবশ্যই আছে। বুধ বকরি আছে, এদিকে মঙ্গল নিচস্থ, মানে জটিলতা তো 100% লাইফে 100% আছে।
জটিলতাটা বলছেন আপনি
বৃহস্পতি আছে, ভাগ্য বিড়ম্বনা আছে। আচ্ছা, তিনখানা জিনিস অলরেডি পেয়ে গেছি আমি এখানে। আর বাকি রইল জন্মছক। জন্মছক অনুযায়ী যদি আসি, জন্মছকের সেকেন্ড থার্ড হাউসে শনি, শনি তুঙ্গি, আচ্ছা শনি তুঙ্গি কিন্তু বকরি, আচ্ছা কেতুযুক্ত। ফোর্থ হাউস কিছু নেই, ফিফথ হাউস কিছু নেই, সিক্স হাউস হচ্ছে বৃহস্পতি, সিক্স হাউসে বৃহস্পতি বকরি অবস্থান এবং ভাগ্য বিড়ম্বনার কারণ। সেভেন্থ হাউসে চন্দ্র, অষ্টম কিছু নেই, নবমে রাহু, দশমে কিছু নেই, একাদশে শুক্র, দ্বাদশে হচ্ছে রবি বুধ মঙ্গল, মানে মাঙ্গলিক, প্লাস হচ্ছে রবির সাথে যুক্ত। চোখের একটু সমস্যা তো অবশ্যই আসবে লাইফে, চক্ষু সমস্যা বাস্তব। বৈবাহিক জায়গাটা নিয়ে আমার মনে হয় কিছু না কিছু ডিস্টারবেন্স পেয়ে যাওয়া উচিত লাইফে, পাওয়া উচিত আমার বিশ্বাস।
পাচ্ছেন সেটা?
আচ্ছা যাই হোক, আপনি কি জানতে চান বলুন।
আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই। ও বিয়ে হয়েছিল 23 সালে, কিন্তু মানে মেয়ে নদিন থেকে তারপরে আর এখন মেয়ে থাকে না।
এইবারে দেবাচার্যজি, আপনি একটা জায়গায় কথা বলতে বলতে ভয়েসটা ডাউন করে বললেন কেন? এখানে তো সমস্যা পাচ্ছি।
হ্যাঁ, ভয়েসটা খুব আস্তে শোনাচ্ছে, ভালো
বৈবাহিক সমস্যা।
না, উনি ভয়েসটা ডাউন করলেন কারণ উনি না ভয়ঙ্কর কথা বলাটা পছন্দ করেন না।
বুঝতে পারছি না। ও,
এটা শুনে নিন দিদি, এবং দিদি শুধু না, আপনারা প্রত্যেকে শুনে নিন। উনি গড়গড় করে বলতে বলতে একটা জায়গায় গিয়ে বললেন যে এই জায়গাটাতে তো একটু সমস্যা দেখছি।
শুনতে পাচ্ছি না তো।
বৈবাহিক জায়গাটা নিয়ে সমস্যা। দেখুন মেন ব্যাপার হচ্ছে সিক্স হাউসে বৃহস্পতি ডিস্টার্ব, মঙ্গল জটিলতা কারক অবস্থায় রয়েছে, দ্বাদশে রয়েছে, এটা ভালো না।
হ্যাঁ।
এগুলো মানে কি লাইফে প্রবলেম, অতিরিক্ত গণ্ডগোল, অতিরিক্ত সমস্যার বারবার সম্মুখীন হওয়া, থানা পুলিশ জাতীয় সমস্যার দুবার তিনবার ফেস করা, এই জায়গাগুলো না লাইফে চলে আসে। তো আমার মনে হয় এই জন্মছকটা নিয়ে আপনার এলাকার কোনো প্রাজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্বের কাছে যান, তাকে বলুন আলটিমেট প্রবলেমটা কোথায় কোথায় আছে, সেখান থেকে আমাকে ইনস্ট্যান্ট একটু বের করে দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ বলবো ইনস্ট্যান্ট তো কোনো কিছু হয়তো হয় না, একটু টাইম নেবে, কিন্তু শান্তি পাবেন আপনারা জীবনে। অ্যাটলিস্ট ছেলে যদি মানে তাহলে ভালো, কারণ ছেলের মাঝে মধ্যে বিশ্বাস কাজ করবে, মাঝে মধ্যে অবিশ্বাসী হয়ে থাকে, যে কারণে আপনিও হয়তো সাহস করে বলতে পারেন না, এটাও একটা বড় পার্ট। তো সিক্স হাউসে বৃহস্পতি বসে থাকলে যেটা হয়, ভগবানে কখনো কখনো বিশ্বাসী, কখনো কখনো অবিশ্বাসী। তো সেই জায়গাটা নিয়ে আমি বলছি, আমার মনে হয় এটা নিয়ে না দীর্ঘ আলোচনা করার দরকার আছে। কেমন?
ধন্যবাদ। আমরা কিন্তু একটু এবার মানে লগ্নটা যেহেতু বয়ে যাচ্ছে, দেখুন আপনার কিন্তু চলে এলো, তার জীবনের ভাঁড়ে কিন্তু ভবানী এসে গেছে।
হ্যাঁ, এটা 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 কি লাইফের পার্ট একটা। মানে আমি কি বলবো, প্রতিটা জায়গাতে আমি একটা জিনিস দেখেছি যে কিছু কিছু জিনিস মানুষের সাথে এমনভাবে জড়িত থাকে না, যে কুম্ভ রাশির ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে দাদাকে স্টার্ট করেছিলাম, অবশ্যই বলবো যে এই টাইমটা বাজে, এই টাইমটাকে একটু ঠান্ডা মাথায় আমার মনে হয় বের করে নেওয়াটা উচিত। তাহলে আগামী দিনটা অবশ্যই এর থেকে অনেক ভালো দেখতে পাবেন। আচ্ছা, আজকে রাশিফলটা নিয়ে বলে দিই। 12টা রাশির মধ্যে প্রথমেই যিনি রয়েছেন তিনি হচ্ছেন মেষ। মেষে সাড়ে সাতি থাকলেও এই মুহূর্তে বড় কোনো এফেক্ট এই মুহূর্তে আসবে না। যাদের শনি একটু পজিটিভ আছে তাদের সেরকম মেজর কোনো জটিলতার মধ্যে পড়তে হবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর বাকি হচ্ছে পড়াশোনার জায়গায় যে জিনিসগুলো রয়েছে, রেজাল্টের জায়গাতে খুব ভালো রেজাল্ট পাওয়ার জায়গাটাতে একটুখানি সমস্যা। আগামীকাল যেটা আছে সেটা হচ্ছে যারা ইনভেস্টমেন্টের ব্যাপারে খুব সতর্ক থাকেন তারা আমার মনে হয় আগামী দিনটা একটু বুঝে কাজ করবেন, কারণ আগামী দিনটা প্রথম বেলা 12টা অবধি আপনাদের জন্য খুব একটা পজিটিভ নয়। ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু বেলা 12টার পর থেকে ভালো চান্স আছে এবং ভালো রিটার্ন পাওয়া বা ভালো ব্যবসা হওয়ার জায়গাও থাকবে।
বৃষ রাশির ক্ষেত্রে বলি, বৃষ রাশির অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট ভালো, পজিটিভ, এবং আমার মনে হয় স্পেশালি নেগেটিভ কিছু নেই। হ্যাঁ, পাড়া প্রতিবেশীর সাথে কোথাও না কোথাও একটু মতানৈক্য থাকতে পারে, এর জন্য একটু প্রবলেম। মিথুন রাশির শারীরিক জায়গাটা লাস্ট দুদিন ধরে কোনো কারণেই ভালো নেই এবং আগামীকালটা আমার মনে হয় সতর্ক থাকাই উচিত, তা নাহলে বিনা কারণে জটিলতা বাড়তে পারে এবং শারীরিক জায়গাটা প্রেশার রিলেটেড বেশ কিছু সমস্যা কিন্তু আপনার জীবনে আসতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে বলি, কর্কট রাশির ক্ষেত্রে হতাশা নিয়ে কিছু বলবো না। কর্কট রাশির ক্ষেত্রে নতুন কিছু প্রাপ্তি লাভ আগামীকাল অবশ্যই হতে পারে, সেই জায়গাটা খুব পজিটিভ এবং আমার মনে হয় দৃঢ় বিশ্বাসের সাথে এগিয়ে যান। নতুন বন্ধু বা বান্ধবী এই মুহূর্তে লাইফে না আসাটাই ভালো। সিংহ রাশির ক্ষেত্রে, সিংহ রাশির তো এমনিতেই নিজেরা নিজেদের মাথাটাকে অনেকটা খারাপ করে রেখে দিচ্ছে, কারণ হচ্ছে ধাইয়া আছে, এই আছে, সেই আছে, জটিলতা আছে, কিন্তু এমন বেশি কিছু নেই। কিন্তু রাগ, জেদ, তেজ এগুলো যতক্ষণ না কমবে ততক্ষণ পর্যন্ত ভালো জায়গাটা পাওয়া মুশকিল। তবে কিন্তু সিংহ রাশির আগামীকাল বেলা 2টোর পর থেকে বেশ পজিটিভ কিছু অ্যাক্টিভিটিস দেখা যেতে পারে এবং আমার মনে হয় যারা ইনভেস্টমেন্টের ব্যাপার আছে তাদের ক্ষেত্রেও কিন্তু 2টোর পর থেকে ভালো রিটার্ন পাওয়ার একটা জায়গা আছে। কন্যা রাশির ক্ষেত্রে বলি, কন্যা রাশি সবসময় একটুখানি চুপচাপ থাকার চেষ্টা করে এবং আগামীকালও যথেষ্ট ভালো। ফ্যামিলিতে কোথাও না কোথাও হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কালকে দিনটা একটু ডিস্টার্ব হওয়ার মতো একটু জায়গা আছে। আর বাকি রইল সাংসারিক ক্ষেত্রে যিনি গুরুজন ব্যক্তি আছেন তার শারীরিক জায়গাটা নিয়ে একটু চিন্তার কারণ অবশ্যই থাকবে। তুলা রাশির ক্ষেত্রে আসি, তুলা রাশির অর্থনৈতিক জায়গা নিয়ে বলবো, সবসময় বলি, এখনও বলবো পজিটিভ জায়গা আছে। বিনা কারণে পয়সাটাকে নষ্ট না করা বেটার, কারণ হচ্ছে অহেতুক বেশ কিছু পয়সা লাস্ট কিছুদিন বেরিয়েছে এবং আগামীকালও একটা বেরোনোর সম্ভাবনা আছে। চেষ্টা করবেন পয়সাগুলোকে এই মুহূর্তে সঞ্চয় করার, কারণ আগামী দিন হয়তো আপনার কাজে লাগবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলি, আপনার নাম্বার আসার মুখেই আছে, আপনার বিশাল কোনো টেনশনের কোনো কারণ নেই। আগামী দিন পড়াশোনার ক্ষেত্রে যারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো। নতুন ইন্টারভিউ যাওয়ার জন্য কালকের দিনটাও যথেষ্ট ভালো এবং আমার মনে হয় যারা স্পেশালি ইনভেস্টমেন্টের সাথে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ, কারণ বৃশ্চিক রাশি কালকে কোনো নেগেটিভ আমি কিছু দেখছি না। ধনু এই মুহূর্তে সবসময় ভালো জায়গাতে অবস্থান করছে। হ্যাঁ, কিছু কোথাও না কোথাও কিছু না কিছু কারণে হয়তো বৃহস্পতির যদি লগ্নচার্ট অনুযায়ী সিক্স হাউস যদি কারো থেকে থাকে সেই অনুযায়ী কোথাও না কোথাও একটু ডিস্টার্ব থাকলেও ওভারঅল খুব ডিস্টার্ব কিছু নেই। ব্যবসায়িক জায়গায় ধনুরাশি কিন্তু এই মুহূর্তে ভালো, পড়াশোনার জায়গায় ভালো, রেজাল্টের ক্ষেত্রে ভালো এবং নতুন ইন্টারভিউর সাথে যারা নতুন ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে চাকরি হওয়ার একটা যোগ কিন্তু সাংঘাতিক আছে। মকর রাশির ক্ষেত্রে বলি, মকর রাশি করবো কি করবো না এটা ভাবতে ভাবতে অনেকটা সময় চলে গেছে। আগামীকাল থেকে দিনগুলো মোটামুটি পজিটিভ স্টার্ট হবে এবং আমার দৃঢ় বিশ্বাস এখন আর ভাবনা চিন্তা না করে আলটিমেটলি কাজটা করুন যেন পরে আফসোস করতে না হয়। কুম্ভ রাশির ক্ষেত্রে বলি, হ্যাঁ, অর্থনৈতিক জায়গাটা নিয়ে অবশ্যই চিন্তার মধ্যে রয়েছেন, চুপচাপ থাকুন, ভগবানের নাম করুন, অবশ্যই সেই জায়গা থেকে বেরিয়ে আসবেন। আগামীকাল ইনকামের জায়গাটা একটু হলেও বেটার এবং আমার মনে হয় যে স্পেশালি কালকের দিনটাতে বেলা 12টার পর থেকে কিন্তু বেশ কিছু জিনিস কিন্তু আপনাদের হাতের মধ্যে আসার মতো যোগ আছে এবং যারা থানা পুলিশ বা সম্পত্তিগত ব্যাপারে এই মুহূর্তে আইনি জটিলতায় ভুগছেন তাদের জন্য কিন্তু কালকে বেশ খুশির খবর আসতে পারে। মীন রাশির ক্ষেত্রে একটাই কথা বলার আছে, মীন রাশির এই মুহূর্তে শনি যেহেতু বসে রয়েছে, আমি যাই বলি না কেন প্রত্যেকের ক্ষেত্রে যে একই হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু তা সত্ত্বেও বলি মীন রাশির মধ্যে অহেতুক বেশ কিছু টেনশন এবং শুধু তাই নয় যেগুলোর মধ্যে কোনো কি বলবো রিয়ালিটি নেই, এরকম কিছু নিয়ে টেনশন করতে করতে নিজের সময়টাকে নষ্ট করছেন। আগামীকাল বেলা 2টোর পর থেকে ভালো সময়।
Thank you very much. আজকের মতো শেষ করতে হচ্ছে। আমরা আগামীকাল চলে আসবো ঠিক সকাল 10:30টায়। শুনলেনই তো, দর্শকই বলছেন শুধু আপনার অনুষ্ঠানটাই দেখি, শুধু আপনার অনুষ্ঠানটাই দেখব। নমস্কার।
নমস্কার।